Chaitali শহরে একটি নামকরা লুচি মাংসের রেস্টুরেন্ট খোলে আর তার হাতে রান্না করা লুচি মাংস একেবারে শহর জুড়ে লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে। কারণ চৈতালির হাতে রান্না করা লুচি এবং কষা মাংসের স্বাদ এমনই হয় যে সেই লুচি মাংস তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই 1 ঘন্টার মধ্যে সমস্ত কিছু বিক্রি হয়ে যায়। তাই চৈতালিকে বারে বারে লুচি মাংস রান্না করতে হয়। কিন্তু একদিনেই চৈতালি লুচি মাংস বিক্রি করে নিজের উন্নতি করেনি। তার পেছনে চৈতালিকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। ছোটবেলা থেকেই চৈতালির মা খুব সুন্দর লুচি মাংস রান্না করতে পারত। তোরা দুই বোন সবসময় আমার হাতে তৈরি করা লুচি মাংস খাস, কিন্তু আজকে আমি তোদের দুজনকে লুচি মাংস রান্না করা শিখিয়ে দেব। কারণ তোদের যখন বিয়ে হবে তখন তোরা শ্বশুরবাড়িতে গিয়ে আমার মতো লুচি মাংস রান্না করতে পারবি আর সবাইকে খাওয়াতে পারবি। মা, তুমি ছোট বোনকে লুচি মাংস রান্না করা শেখাও, কারণ আমার রান্না শিখতে একদম ভালো লাগে না। আমি শুধু সাজগোজ করতে ভালোবাসি, তাই আমি লুচি মাংস রান্না করা শিখবো না। কিন্তু তুমি লুচি মাংস রান্না করে খাওয়ালে আমি নিশ্চয়ই খাবো। এই বলে শ্রেয়া আয়নার সামনে বসে সাজুগুজু করতে শুরু করে। আর অন্যদিকে চৈতালি তার মায়ের সঙ্গে রান্নাঘরে গিয়ে মায়ের মতো করে সুন্দর এবং সুস্বাদু লুচি মাংস রান্না করা শিখতে থাকে। এভাবেই দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। চৈতালি এবং শ্রেয়ার মা কিডনিজনিত রোগের সমস্যায় আক্রান্ত হয়ে অকালেই মারা যায়। ফলে দুই বোনের বাবা শ্যামলবাবু কিভাবে দুই মেয়েকে মানুষ করবে কিছুই বুঝে উঠতে পারে না। কিন্তু তার কাছে টাকার অভাব না থাকায় সে তার দুই মেয়েকে ভালোভাবেই মানুষ করতে সক্ষম হয়। এভাবেই দেখতে দেখতে তার দুই মেয়ে বিবাহযোগ্য হয়ে ওঠে।
ছোটবেলা থেকেই তোদের মা চাইতো আমি যাতে তোদের দুইজনকে অনেক বড়লোক পরিবারে বিয়ে দিই। সেই জন্যই আমি তোদের দুজনের জন্য বিয়ের সম্বন্ধ খুঁজেছি। আমার দুই হবু জামাই শহরের অনেক বড় প্রাইভেট কোম্পানিতে চাকরি করে আর মাস গেলে অনেক টাকা রোজগার করে। তাই তোরা বিয়ের পর খুব আরামে সংসার করতে পারবি।
এই বলে শ্যামলবাবু শ্রেয়া এবং চৈতালিকে রাজু আর রাকেশের সঙ্গে ধুমধাম করে বিয়ে দেয়। বিয়ের পর দুই বোন নিজেদের মতো করে বেশ ভালো করে সংসার করতে থাকে। বড় বোনের বর চাকরি করার সঙ্গে সঙ্গে নিজের জন্য আলাদা করে জামা কাপড়ের ব্যবসা করে, তাই মাস গেলে লক্ষ লক্ষ টাকা সে উপার্জন করে। তাই চৈতালির বড় বোন এবং তার পরিবারে কোনো রকমের দুঃখ কষ্ট অভাব অনটন থাকে না। তারা বেশ হাসি খুশি আনন্দেই দিন কাটায়। কিন্তু অন্যদিকে চৈতালির বর ভীষণ পরিমাণে মদ্যপান করায় তার সব টাকা নেশার পেছনেই শেষ হয়ে যায়। তুমি দয়া করে আর মদ খেও না, কারণ এখন আমি প্রেগনেন্ট, আমাদের টাকা পয়সা জমাতে হবে। তুমি যদি এভাবে নেশা করে টাকা নষ্ট করো তাহলে আমাদের যখন সন্তান হবে তখন আমরা কিভাবে তাকে মানুষ করব। চৈতালির বর এমন কথা শুনে চৈতালির উপর ভীষণ রেগে যায় আর তাকে লাঠি দিয়ে মারতে থাকে। এভাবেই দিনে দিনে অতিরিক্ত পরিমাণে মদ খাওয়ার ফলে অকালেই চৈতালির বরও মারা যায়। আর বর মারা যাওয়ার 2 মাসের মধ্যেই চৈতালি একটি পুত্র সন্তানের জন্ম দেয়। এতদিন ধরে চৈতালির বর যে পরিমাণ টাকা জমিয়েছিল সেই টাকা দিয়ে চৈতালি তার ছেলের সঙ্গে প্রথম কয়েক বছর বেশ ভালো করে জীবন কাটাতে পারে।
দেখতে দেখতে 5 বছর হয়ে গেল আমার স্বামী মারা গেছে। এতদিনে তার জমানো টাকা দিয়েই সংসার চালিয়েছি, কিন্তু দিনে দিনে আমাদের সব জমানো টাকা শেষ হয়ে যাচ্ছে। এখন কিভাবে আমি সংসার চালাবো সেটাই বুঝতে পারছি না। অন্যদিকে আমার বোন কি সুন্দর ধন সম্পত্তি নিয়ে স্বামীর কাছে সংসার করছে। চৈতালির বড় বোন তার বড়লোক স্বামীর সঙ্গে খুবই সুন্দর করে সংসার করতে থাকে, কিন্তু দিনে দিনে তার টাকা পয়সার অনেক অহংকার হয়ে যায়। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। অন্যদিকে চৈতালি তার ছেলেকে ভালো মতো মানুষ করার চেষ্টা করে। চৈতালির ছেলে লুচি মাংস খেতে খুবই ভালোবাসে, কিন্তু দিনে দিনে তাদের কাছে টাকার পরিমাণ কমে যাওয়ায় লুচি মাংস রান্না করার মতো টাকাও চৈতালির কাছে আর থাকে না। তাই সে ঠিক করে যে সে এবার তার বোনের সঙ্গে যোগাযোগ করবে। আর সেই কারণে চৈতালি একদিন তার ছেলেকে নিয়ে শহরে তার বড় বোনের কাছে চলে যায়। কি ব্যাপার বোন, হঠাৎ করে বিধবা অবস্থায় আমার বাড়িতে উঠে এলি? এতদিন তো আমার কথা তোর মনে পড়েনি, কিন্তু এখন আমার বাড়িতে আসার কি কারণ আমি তো সেটাই বুঝতে পারছি না। দেখ দিদি, এতদিন ধরে আমার স্বামী যা জমানো টাকা রেখে গিয়েছিল সেই টাকা দিয়ে আমি কোনো মতে আমাদের সংসার চালিয়েছি, কিন্তু এখন আমাকে একটা কাজ খুঁজতে হবে। আর আমি শুনেছি শহরে খুব ভালো কাজ পাওয়া যায়, তাই আমি যতদিন কাজ না পাই তুই যদি আমাকে তোর শ্বশুর বাড়িতে থাকতে দিস তাহলে খুব ভালো হয়। ও এই ব্যাপার, তার মানে তুই ফ্রি ফান্ডে আমার শ্বশুর বাড়িতে থাকবি বলে শহরে এসেছিস? কিন্তু আমি তো তোকে এরকম ফ্রি ফান্ডে আমার বাড়িতে রাখবো না। তুই যতদিন পর্যন্ত না কাজ পাচ্ছিস ততদিন তোকে আমার বাড়িতে কাজের মাসি হয়ে থাকতে হবে। রান্না বান্না থেকে শুরু করে বাড়ির যাবতীয় কাজ তোকেই করতে হবে, তাহলেই তোকে আমি থাকতে দেব। বড় দিদির মুখে এমন কথা শুনে চৈতালি রাজি হয়ে যায়, আর সেই জন্য শ্রেয়া চৈতালিকে তার শ্বশুর বাড়িতে থাকতে দেয়। তারপর থেকে চৈতালি শহরে কাজ খোঁজার সঙ্গে সঙ্গে তার দিদির বাড়িতে রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কাজকর্ম করতে থাকে। বিশেষ করে চৈতালি তার বড় দিদির শ্বশুরবাড়ির লোকেদের জন্য প্রত্যেকদিন সুন্দর করে লুচি মাংস রান্না করে। আজকে আমার জামাইবাবু পাঁঠার মাংস এনেছে, তাই আমি সবার জন্য কষা করে মাংস আর গরম গরম ফুলকো লুচি রান্না করেছি। আপনারা একবার আমার হাতে লুচি মাংস খেয়ে দেখুন। পাঁঠার মাংস এবং লুচির কথা শুনে সকলের জিভে জল চলে আসে, তাই তারা চৈতালির হাতে রান্না করা লুচি মাংস খায়। আর সেই লুচি মাংস খেয়ে তাদের সকলেরই খুবই পছন্দ হয়ে যায়।
বাহ চৈতালি, তুমি তো দারুণ লুচি মাংস রান্না করো। আর লুচি মাংস মানেই তো বাঙালির একেবারে পছন্দের খাবার। এমনিতেও তোমার হাতের সমস্ত রান্নার স্বাদই ভালো, কিন্তু এই লুচি মাংস একদম অন্যরকম হয়েছে। ইস, আমার বউ যদি তোমার মতো এত ভালো লুচি মাংস রান্না করতে পারতো তাহলে আমার আর কোনো চিন্তাই থাকতো না। কিন্তু ও তো রান্না করতেই পারে না।
সত্যি বলেছিস রাজু, তোর ছোট শালির কত গুণ আছে দেখেছিস? আর তোর বউ একেবারে অষ্টরম্ভা, কোনো কাজই করতে পারে না, শুধুমাত্র আয়নার সামনে বসে বসে সাজতে পারে, ঢং করতে পারে। তখন যদি এই ছোট মেয়েটাকে বাড়ির বউ বানিয়ে নিয়ে আসতাম তাহলে খুব ভালো হতো। আমরা প্রত্যেকদিন চৈতালির হাতের ভালো ভালো খাবার খেতে পারতাম, বিশেষ করে এই লুচি মাংস। না না কাকিমা, এরকম করে বলবেন না। আসলে ছোটবেলা থেকে আমার দিদি একটু আদুরে, তাই ও বেশি রান্না বান্না করতে শেখেনি। কিন্তু আপনারা চিন্তা করবেন না, আমি আপনাদেরকে প্রত্যেকদিন এরকম লুচি মাংস রান্না করে খাওয়াবো।
শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে চৈতালির এরকম কথা শুনে তার বড় দিদি একেবারে জ্বলে পুড়ে ওঠে, কারণ সে নিজের সংসারে ছোট বোনের এরকম মধ্যস্থতা কিছুতেই মেনে নিতে পারে না। এই বিধবা চৈতালিকে আমি আমার শ্বশুরবাড়িতে থাকতে দিয়ে খুবই ভুল করেছি, কারণ ও একেবারে আমার স্বামী আর আমার শ্বশুরবাড়ির লোককে লুচি মাংস খাইয়ে হাত করে নিচ্ছে। আর কথাই আছে, কোনো ছেলের মনের রাস্তা তার পেট থেকেই যায়। সুতরাং এই পেট থেকে মনের রাস্তা যদি আমার বোন তৈরি করে নেয়, তাহলে আমার শ্বশুরবাড়ির লোক আমাকে এখান থেকে বের করে দেবে আর ওকে এই বাড়ির বউ বানিয়ে নেবে, যা আমি কখনোই হতে দেব না। তারপর থেকে যখনই চৈতালি সবাইকে লুচি মাংস রান্না করে খাওয়ায়, তখনই তার বড় দিদি প্রচন্ড পরিমাণে রেগে যায়। অন্যদিকে চৈতালি সারাদিন শহরে কাজ খুঁজে বেড়ায় আর সেই সাথে দিদি শ্বশুরবাড়িতে এসে সকলের জন্য রান্নাবান্না করে আর ঘরবাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন চৈতালি কষা মাংস রান্না করার সময় কিছু একটা দরকারে রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে যায়, আর তখনই তার বড় বোন রান্নাঘরে এসে ইচ্ছা করে সেই মাংসের মধ্যে বিষ মিশিয়ে দেয়। নিজের কাজ সম্পন্ন করার পর শ্রেয়া তার ছোট বোনের কাছে গিয়ে বলে, চৈতালি, সারাদিন আমার শ্বশুরবাড়ির লোকেদের খেয়াল রাখলে হবে? একটু আমার মেয়েটারও তো খেয়াল রাখতে হবে, কারণ আমার মেয়ে অনেকক্ষণ আগে স্কুল থেকে এসে বসে আছে, ও এখনো পর্যন্ত কিচ্ছু খায়নি। ওকে আবার লুচি মাংস খেতে দে, ওর খুব খিদে পেয়েছে তো। হ্যাঁ দিদি, আমি এক্ষুনি দিচ্ছি। আসলে আমার ছেলের খুব ঘুম পেয়েছিল তো, তাই ওকে ঘুম পাড়িয়ে আসলাম। তুমি ঘরে যাও, আমি তোমার মেয়ের জন্য খাবার বেড়ে নিয়ে আসছি, তারপর নিজের হাতে খাইয়ে দেব। এই বলে চৈতালি যখন রান্নাঘর থেকে লুচি মাংস আনতে যায়, তখন ইচ্ছা করে তার দিদি রান্নাঘরের জানালাটা খুলে দেয়, আর সেই জানালা খোলা পেয়ে একটা বিড়াল গরম মাংসের মধ্যে ঝাঁপ দেয়, আর সেই মাংস খাওয়ার ফলে সেই বিড়াল তৎক্ষণাৎ মরে মাটিতে পড়ে থাকে। এই দৃশ্য দেখে চৈতালি এবং শ্রেয়া দুজনেই ভয় পেয়ে যায়। চৈতালি, তোর হাতের মাংস রান্না খেয়ে এই বিড়ালটা মরে গেল কেন? তার মানে তুই ইচ্ছা করে মাংসের মধ্যে বিষ মিশিয়েছিলিস, যাতে আমার শ্বশুরবাড়ির লোকেরা আর আমার মেয়ে এই কষা মাংস খেয়ে মরে যায়? তুই কেন করেছিস এসব? তুই আমাদের সমস্ত সম্পত্তি ছিনিয়ে নিবি বলে? তুই কি সাংঘাতিক রে বোন? না দিদি, বিশ্বাস কর, আমি এমন জঘন্য অপরাধ করিনি। দয়া করে তুই আমাকে ভুল বুঝিস না। আমি মাংসে কেন বিষ মেশাতে যাব? এই বলে চৈতালি ভীষণ কান্নাকাটি করতে থাকে, কিন্তু তার দিদি ইচ্ছা করে শ্বশুরবাড়ির লোকেদেরকে ভুল বুঝিয়ে দেয়। তাই সকলেই চৈতালির উপর ভীষণ রেগে যায়। তাই চৈতালিকে এবং তার ছেলেকে যাবতীয় জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। তারা দুজনে কাঁদতে কাঁদতে শহরে কোথায় গিয়ে থাকবে তা কিছুতেই বুঝে উঠতে পারে না। শেষ পর্যন্ত চৈতালি তার ছেলেকে নিয়ে একটি ফ্লাইওভারের তলায় থাকতে শুরু করে। আমার কাছে যা ছিল সব হারিয়ে গেল, আর সবাই আমাকে ভুল ভাবলো, কিন্তু আমি নিজের পায়ে দাঁড়াবই। এত সহজে আমি ভেঙে পড়বো না। আমি যখন এত ভালো লুচি মাংস বানাতে পারি, তাহলে আমি লুচি মাংস রান্না করেই শহরের বুকে নিজের পরিচিতি গড়ে তুলব।
এই বলে চৈতালি পরের দিন সকালবেলা সোনার দোকানে গিয়ে নিজের কানে সোনার দুল বিক্রি করে আর সেই টাকা দিয়ে লুচি মাংস রান্না করার জন্য যাবতীয় জিনিসপত্র বাজার থেকে কিনে নিয়ে আসে। সে ফুটপাতের ধারে বসে লুচি মাংস রান্না করে বিক্রি করতে থাকে। তার লুচি মাংসের লোভনীয় গন্ধ যখন চারিদিকে ছড়িয়ে পড়ে তখন সেই গন্ধে আকৃষ্ট হয়ে লোকজনেরা তার দোকানের সামনে এসে ভিড় করতে থাকে।
এই ফুলটুসি, জানিস ওই ফুটপাতের ধারে বসে একটা বউ অসাধারণ লুচি মাংস বিক্রি করে, আর মাংসটা এত নরম আর সুন্দর সিদ্ধ হয় যে মুখে দিলেই গলে যাবে। তাই চল না আজকে আমরা লুচি মাংস খেয়ে আসি।
হ্যাঁ চল, আর লুচি মাংস আমার খুবই পছন্দের খাবার। লুচি মাংস পেলে আমার তো আর কোনো খাবারই চাই না। আর ওই মহিলাটার কথা আমিও শুনেছি, উনি নাকি 50 টাকায় এক প্লেট লুচি মাংস দেয়। চল চল। এই বলে তারা দুজনে চৈতালির হাতের কষা মাংস এবং লুচি খেতে চলে যায়। গরম গরম কষা মাংস লুচি খেয়ে তাদের ভীষণ পছন্দ হয়, আর তাই তারা দুজনে নিজের বন্ধু বান্ধবদেরও চৈতালির লুচি মাংসের কথা বলে দেয়। এভাবেই রাতারাতি চৈতালির হাতে রান্না করা লুচি মাংস বিখ্যাত হয়ে যায়। সে প্রথম দিকে বেশ ভালো টাকায় রোজগার করতে শুরু করে। আমার গুণ আছে, তাই আমি কোনোদিনও না খেতে পেয়ে মরবো না। সেই কারণে আজকে আমি লুচি মাংস বানিয়ে তার দাম পেয়েছি। এবার আমি শহরের বুকে লুচি মাংসের একটা আলাদা রেস্টুরেন্ট খুলবো, যাতে আরো বেশি লোক আমার রেস্টুরেন্টে এসে লুচি মাংস খেতে পারে। এই বলে চৈতালি কিছু টাকা ডাউন পেমেন্ট করে আর ব্যাংক থেকে লোন নিয়ে একটা বড় রেস্টুরেন্ট খুলে ফেলে। সেই রেস্টুরেন্টে লুচি মাংস বিক্রি করার জন্য সে অনেকগুলো স্টাফ রেখে দেয়। চৈতালির হাতে রান্না করা লুচি মাংস দিনে দিনে আরো বিখ্যাত হয়ে ওঠে। আর এই লুচি মাংসের কথা শ্রেয়া এবং তার পরিবারের কানে গিয়েও পৌঁছায়।
এই শোনো, তোমাকে আজকের কাঁচকলার ঝোল আর ভাত রান্না করতে হবে না, কেননা তোমার হাতে ঝোল ভাত খেতে খেতে আমি একেবারে বিরক্ত হয়ে গেছি। তাই আজকে আমি একটা খুব ভালো লুচি মাংসের রেস্টুরেন্টের খোঁজ নিয়ে এসেছি, তাই সবাই মিলে আমরা আজকে লুচি মাংস খেতে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যখন লুচি মাংস খেতেই যাব তাহলে আমাদের সঙ্গে বাবা মা আর আমাদের মেয়েকেও নিয়ে যাব। আর তারা সবাই মিলে লুচি মাংস খেতে যাবে বলে তৈরি হয়। গাড়ি করে তারা চৈতালির রেস্টুরেন্টে লুচি মাংস খেতে পৌঁছে যায়। কিন্তু চৈতালির বড় দিদির শ্বশুরবাড়ির পরিবার কেউ জানতে পারে না যে সেই রেস্টুরেন্ট চৈতালির। তাই তারা সেই রেস্টুরেন্টে চৈতালিকে দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। কি রে বোন, তুই এত বড় রেস্টুরেন্টে কি করছিস? তুই এত বড় লোক কবে থেকে হলি যে এত বড় রেস্টুরেন্টে লুচি মাংস খেতে এসেছিস? আমার মনে হয় তুই এই রেস্টুরেন্টে নিশ্চয়ই বাসন মাজার কাজ করিস, বল। না রে দিদি, আমি এই রেস্টুরেন্টে বাসন মাজার কাজ করি না। আর শোন, তুই তোর পরিবারকে নিয়ে ওই যে বড় টেবিলটা দেখছিস, ওই টেবিলে গিয়ে বস। আর তোরা যে লুচি মাংস খাবি তার কোনো বিল হবে না। আজকে আমার তরফ থেকে আমি তোদেরকে লুচি মাংস খাওয়ার ট্রিট দিলাম। এমন সময় চৈতালির দোকানের একজন স্টাফ সেখানে চলে আসে।
ম্যাডাম, আপনি যেভাবে লুচি মাংস তৈরি করার কথা বলেছেন আমি সেভাবেই লুচি মাংস তৈরি করে গেস্টদেরকে সার্ভ করে দিয়েছি। আর ম্যাডাম, আপনি যদি বলেন আমি তাহলে এনাদেরকে লুচি মাংস সার্ভ করে দেবো।
হ্যাঁ, তুমি ওনাদেরকে নিয়ে গিয়ে বসাও, আর ওনাদের কাছ থেকে লুচি মাংস খাওয়ার কোনো টাকা নেবে না। আর শোন দিদি, এই রেস্টুরেন্টের মালকিন হলাম আমি, বুঝলি? চৈতালিকে সবাই ম্যাডাম বলে ডাকছে শুনে আর সেই রেস্টুরেন্টের মালিক যে চৈতালি হতে পারে সেই কথা ভেবে আর বড় দিদি একেবারে লজ্জায় পড়ে যায়। নিজের বোনের এরকম উন্নতি দেখে শ্রেয়া মনে মনে তার ভুল বুঝতে পারে আর আজকে সে সকলের সামনে তার ভুল স্বীকার করে। বোন, আমার ভুল হয়ে গেছে। তুই এত ভালো লুচি মাংস রান্না করিস সেই দেখে আমি তোকে অনেক হিংসা করেছি, আর সেদিন খাবারে আমি বিষ মিশিয়েছিলাম যাতে সবাই তোকে আমার শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দেয়, কিন্তু এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি। না না, তুই প্লিজ কাঁদিস না, কারণ তুই যদি সেদিন ওই কাণ্ড না ঘটাতিস তাহলে আমি নিজের পায়ে আজকে দাঁড়াতাম না আর নিজেকে প্রতিষ্ঠিত করতে পারতাম না। তাই আমি তোর কোনো কথাই কিংবা তোর কোনো কাজই তোর উপর রাগ করিনি। আজকে আমি শহরের প্রতিষ্ঠিত লুচি মাংসওয়ালি, তাই আমার তোদের উপর কোনো রাগ নেই। তুই বড়লোক বলে তখন অহংকার করে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলিস, কিন্তু এখন আমি বড়লোক হলেও তোর সঙ্গে খারাপ ব্যবহার করব না দিদি। এই বলে চৈতালি তার দিদিকে জড়িয়ে ধরে আর তার শ্বশুরবাড়ির লোকেদেরকে বিনা টাকায় লুচি মাংস খাইয়ে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেয়। কিন্তু সে কখনো তার দিদির সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। ধীরে ধীরে চৈতালি আরো অনেক বড়লোক হয়ে যায়। শহরের বিভিন্ন প্রান্তে সে তার রেস্টুরেন্টের বিভিন্ন ব্রাঞ্চ খুলতে থাকে। এভাবেই সে তার ছেলেকে নিয়ে হাসি খুশি সংসার করতে থাকে। বাবা, কাজলের ভাগ্য দেখেছিস কি ভালো! মধ্যবিত্ত পরিবারের মেয়ে হয়ে কত বড়লোক পরিবারের ছেলের সঙ্গে বিয়ে হচ্ছে। এরকম ভাগ্য যদি কারোর হয় তাহলে তাকে তো আর সারা জীবন কষ্ট করতেই হবে না।
সে আর বলতে, কাজলের যে বর তার নাকি আগে একবার বিয়ে হয়েছিল, আর বউ মরে গেছে বলে ও আবার দ্বিতীয়বার বিয়ে করছে। সত্যি টাকা থাকলে কি না সম্ভব, যতবার ইচ্ছা ততবার বিয়ে করা যায়।
তাই নাকি? এই কথা তো আমি আগে শুনিনি। তবুও যতই বড় লোক হোক না কেন, এরকম একবার বিয়ে হয়ে যাওয়া ছেলেকে বিয়ে করা তো মোটেই ভালো কথা নয়। অবশ্য কাজলের টাকার লোভ কম না। কাজলকে দেখেছিস গায়ে কত সোনা গহনা পরে বসে আছে? ছেলে পক্ষ থেকে কাজলকে অনেক গহনা আর টাকা পয়সা দিয়েছে, সেই কারণেই তো এরকম বুড়ো বরকে বিয়ে করতে রাজি হয়েছে, বুঝতে পারছিস না?
ছেলেটা শুধু বিয়ে হয়ে গেছে আগে তাই নয়, ওর একটা কিন্তু বাচ্চাও আছে। আমি এ কথাও শুনেছি যে বরের আগের পক্ষের বউ বাচ্চা জন্ম দেওয়ার সময় মারা গেছে, তাই বাচ্চার দেখাশোনা করার জন্য এই ছেলেটা কাজলকে বিয়ে করে নিয়ে যাচ্ছে।
এভাবেই পাড়া প্রতিবেশীরা কাজলের বড়লোক পরিবারে বিয়ে হওয়া নিয়ে নানান রকমের সমালোচনা করতে থাকে। সেই সময় কাজলের বড় বোন পায়েল সেখানে চলে আসে। পায়েল ভীষণই শান্ত এবং সংস্কারী প্রকৃতির মেয়ে ছিল, তাই সে পাড়া প্রতিবেশীদের কথাগুলো শুনতে পেয়েও কোনো কথা নিজের গায়ে মাখে না, সে সমস্ত কথাই হেসে উড়িয়ে দেয়। কি হলো কাকিমা, আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছেন কেন? বোন তো বিয়ের মণ্ডপে বসে গেল, আপনারা বিয়ে দেখবেন না? তবে আপনাদের যদি ইচ্ছা হয়, কারণ খাবারের কাউন্টার কিন্তু শুরু হয়ে গেছে, তাই তাড়াতাড়ি চলুন গিয়ে খেয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি। আসলে আমরা সব বলাবলি করছিলাম কাজল কত ভালো মেয়ে, আর ওর হবু বরকে দেখতে কি সুন্দর। সত্যি কাজলের মতো সুন্দরী মেয়ের এত ভালো বড়লোক পরিবারে বিয়ে হচ্ছে, এটা দেখে আমরা কিন্তু সবাই খুব খুশি। হ্যাঁ, আমি বুঝতেই পারছি আপনারা সত্যি আমার বোনের বিয়ে নিয়ে খুব খুশি। চলুন চলুন, আবার পরে আমার বোনের শ্বশুরবাড়ির সুনাম করবেন তো, আগে খেয়ে দিয়ে পেটটা মোটা করে নিন। এই কথা শুনে সবিতা দেবী এবং লতা দেবী দুজনেই ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়। তারা সমালোচনা ছেড়ে এবার খাবার খাওয়ার দিকে এগিয়ে যায়। আসলে বিমলা দেবীর দুই মেয়ে ছিল, বড় মেয়ে পায়েল এবং ছোট মেয়ে কাজল। ছোটবেলায় দুই বোনের বাবা মারা যাওয়ায় বিমলা দেবী অনেক কষ্ট করে তার দুই মেয়েকে মানুষ করে। বড় হওয়ার পর পায়েল খুবই শান্ত এবং স্নিগ্ধ প্রকৃতির হয়, তার টাকা পয়সার কোনোদিনও কোনো লোভ থাকে না। কিন্তু কাজল ভীষণই মডার্ন, আর তার টাকা পয়সা সোনা গহনার উপর ভীষণ পরিমাণে লোভ ছিল। দেখতে দেখতে কত বছর পার হয়ে গেল, তোরা দুই বোন বড় হয়ে গেছিস। এবার তোদের দুজনের দেখে শুনে আমি বিয়ে দেব, তাহলে আমার দায়িত্ব শেষ হবে। আগে বিয়ে দেব বড় মেয়ের, তারপর বিয়ে দেব আমার ছোট মেয়ের। মা, তুমি কেন সবসময় আমাদের বিয়ে নিয়ে এত চিন্তা করো? আমাদের দুজনের বিয়ে হয়ে গেলে তোমাকে কে দেখবে বলো? তোমার এখন বয়স হচ্ছে, তাই ছোট বোন বিয়ে করলেও আমি এখন বিয়ে করব না।
হ্যাঁ, তুই বাপের বাড়িতে পড়ে থাকলে পড়ে থাকতেই পারিস, কিন্তু আমি বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যাব। আর আমি দেখে শুনে একটা বড় লোকের ছেলেকে পাকড়াও করব, যাতে আমি বিয়ের পর অনেক আরামে থাকতে পারি।
বিমলা দেবী প্রথমে পায়েলের সম্বন্ধ খুঁজতে শুরু করে। রতন নামে একটি ছেলের সঙ্গে বিমলা দেবী তার বড় মেয়ে পায়েলের বিয়ে দেয়। রতন শহরে একটি ছোট্ট ঠেলাগাড়ি করে এগরোল বিক্রি করে এবং কোনো মতে দুজনে সংসার চালায়। পায়েলের বিয়ে হওয়ার 4 বছর পর বিমলা দেবী কাজলের বিয়ে ঠিক করে দেয়। কাজলের বিয়ে ঠিক হয় শুভম নামে একটি ছেলের সঙ্গে। শুভম অত্যন্ত বড়লোক হওয়ায় কাজল টাকার লোভে বিয়ে করতে রাজি হয়ে যায়। বিয়ের দিন,
উফ কি শান্তি! এবার আর আমাকে কষ্ট করে মধ্যবিত্ত পরিবারে জীবন কাটাতে হবে না। শ্বশুর বাড়িতে গিয়ে এসির আরামে ভালো করে ঘুমাবো, আর চাকর বাকরকে দিয়ে রান্না করাবো, আর ভালো মন্দ খাবার খাবো।
কাজল এবং শুভমের বিয়ে হয়ে গেলে কাজল ঠিক যেমন আরামে জীবন চেয়েছিল, শ্বশুর বাড়িতে সে ঠিক তেমনই আরাম করে দিন কাটায়। অন্যদিকে গরিব পায়েল তার বরের উপার্জন করা সামান্য টাকা দিয়েই কোনো মতে সংসার চালায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন কাজল তার মায়ের কাছে ঘুরতে আসে। বাহ কাজল, তোকে বিয়ের পর দেখতে তো আরো সুন্দর হয়ে গেছে। তোকে দেখেই মনে হচ্ছে যে শুভম তোকে অনেক সুখে শান্তিতে রেখেছে। যতই আমি তোকে একবার বিয়ে হয়ে যাওয়া ছেলের সঙ্গে বিয়ে দিই না কেন, তোর জীবনে কিন্তু শান্তির কোনো অভাব নেই, তাই না?
সত্যি মা, আমি অনেক সুখে আছি। আর আমাকে দেখতে সুন্দর হবে না কেন? আমি সারাদিন শ্বশুর বাড়িতে নিজের রূপচর্চা নিয়েই তো ব্যস্ত থাকি, আর আমার সব কাজ চাকর চাকরানিরা করে দেয়। আমার বর আমার সুবিধার জন্য রান্না করার লোক, কাপড় কাচার লোক, ঘর মোছার লোক, বাসন মাজার লোক সবকিছু রেখেছে। আর আমাকে শুধু ওর ওই বাচ্চা মেয়েটাকে দেখতে হয়, এই যা।
যাক, তাহলে ভালোই হয়েছে। শুধু তোর দিদিটা শ্বশুর বাড়িতে অনেক কষ্ট করছে, ভাবলেই আমার খারাপ লাগে। পায়েল অনেকবার করে বলছিল যাতে আমি ওর শ্বশুর বাড়িতে গিয়ে থাকি, কিন্তু একেই ওরা গরিব, তার উপর যদি আমি ওদের কাছে গিয়ে উঠি তাহলে ওদের সংসার চালাতে খুব অসুবিধা হবে।
না না, তোমাকে দিদির গরিব শ্বশুর বাড়িতে একদম যেতে হবে না। ওরা নিজেদের খাবারের জন্য টাকা জোগাড় করতে পারে না, তোমাকে খাওয়াবে কি করে? তুমি বরং আমার সঙ্গে আমার বড়লোক শ্বশুর বাড়িতে চলো। আমি আর তোমার বড়লোক জামাই তোমাকে অনেক আরামে রাখবো। তোমার তো এখন বয়স হয়েছে, তোমাকে এখন বেশি খাটাখাটনি করতে হবে না।
সত্যি তুই তোর সঙ্গে আমাকে তোর শহরের বড়লোক বাড়িতে নিয়ে যাবি? আমি ভাবছিলামই যে একবার গিয়ে তোর শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসবো, কিন্তু যখন আমাকে নিজের সঙ্গে করে তুই নিয়ে যাবি বলছিস, তাহলে আমি পায়েলের বাড়িতে আর যাব না, আমি তোর সঙ্গে তোর শ্বশুর বাড়িতেই যাব। এভাবেই বিমলা দেবী তার ছোট মেয়ের বড়লোক শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। সেদিন কাজল এবং তার মা দুজনে মিলে পায়েলের বাড়িতে ঘুরতে যায়। পায়েলের গরিব শ্বশুরবাড়িতে যাওয়ার পর কাজল সবসময় নিজের বড়লোক শ্বশুরবাড়ির গুণগান গাইতে থাকে। তার টাকার পরিমাণ, সম্পত্তির পরিমাণ এবং নিজের রাজ ঐশ্বর্যের কথা ইচ্ছা করে বাড়িয়ে বাড়িয়ে পায়েলের সামনে বলতে থাকে। ফলে গরিব পায়েল অপমানিত বোধ করলেও সে তার বড়লোক ছোট বোনকে কোনো কথা বলে না। আমার সত্যি ভালো লাগছে রে বোন যে তুই বিয়ের পর শ্বশুরবাড়িতে এত ভালো আছিস। তুই যেমন নিজের জন্য জীবন কল্পনা করেছিলিস, তুই ঠিক সেরকমটাই জীবন পেয়েছিস। সেই জন্য আমি আর মা দুজনেই খুব খুশি। আর কাজল, আমি ভাবছিলাম যে মাকে কিছুদিনের জন্য আমাদের বাড়িতেই রাখবো। না পায়েল, আমি ঠিক করেছি পরের মাসে আমি কাজলের বড়লোক শ্বশুর বাড়িতেই গিয়ে উঠবো। কারণ দেখ, তুই কিছু মনে করিস না, তোর বর অনেক কষ্ট করে টাকা রোজগার করে, আর সেই টাকা দিয়ে তোদের দুজনের আর তোর শ্বশুরবাড়ি পেট চলে। তাই আমাকে কাজল বলেছে কাজলের শ্বশুর বাড়িতে গিয়েই থাকতে।
নিজের মায়ের এই কথা শুনে পায়েলের ভীষণ খারাপ লাগে, কারণ সে কখনো কল্পনা করতে পারেনি টাকার অভাবের জন্য তার মায়ের কাছেও তাকে কথা শুনতে হবে। কিন্তু সে সমস্ত কথা হাসি মুখে সহ্য করে। নিজের মাকে বাড়িতে রাখবো, তাতে আবার টাকার কষ্ট কিসের হবে? কিন্তু তবুও যখন তুমি তোমার ছোট মেয়ের কাছে যেতে চাইছো তাহলে তুমি যেতে পারো। আর হ্যাঁ, এই কথাটা ঠিক যে আমি তোমাকে কাজলের মতো টাকার আরামে সুখে রাখতে পারবো না, কিন্তু আমার কাছে থাকলে তুমি শান্তির কোনো অভাব বোধ করতে না, এটা আমি বলতে পারি।
দিদি,
তুই আগে নিজের শান্তিটা বেছে নে, তারপর মাকে শান্তি দেওয়ার কথা চিন্তা করিস। 4 বছর হয়ে গেল জামাইবাবু এখন একটা ভালো কাজ জোগাড় করতে পারলো না, আর তুই নাকি মাকে নিজের কাছে রাখবি? হ্যাঁ।
এই বলে কাজল তার মায়ের সঙ্গে বাড়িতে ফিরে যায়। কাজল নিজের বড়লোক শ্বশুর বাড়িতে ফিরে যাওয়ার পর বিমলা দেবী শহরে গিয়ে আরাম করার স্বপ্ন দেখতে শুরু করে দেয়। সে সব সময় তার ছোট মেয়ের বড়লোক শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য দিন গুনতে থাকে। একদিন,
তুমি হঠাৎ করে তোমার মাকে আবার এখানে নিয়ে চলে এলে, কি ব্যাপার? একই তোমার পেছনে আবার অনেক টাকা খরচ হয়, তার উপর তোমার মাকে আবার বুঝতে হবে নাকি?
উফ, তুমি কোনো কথা শোনার আগে এত ওভার রিয়াক্ট করো কেন বলো তো? তোমার ছোট্ট মেয়েকে দেখাশোনা করার জন্য এমনিতেই আমাদের একটা কাজের লোক রাখতে হতো, কারণ আমার পক্ষে বাচ্চা সামলানো সম্ভব হচ্ছে না। তাই আমি ঠিক করেছি মাকে নিয়ে আসবো, আর মা তোমার মেয়েটাকে মানুষ করবে।
বাহ, তোমার এই বুদ্ধিটা তো বেশ ভালোই। তাহলে ঠিক আছে, কিছুদিনের মধ্যে গিয়ে তোমার মাকে এখানে নিয়ে এসো, আর ওনাকে মাইনেও দিতে হবে না, আর আমাদের ছোট মেয়েকে উনি ভালো করে দেখাশোনাও করবেন।
কিন্তু এসব ঘটনা বিমলা দেবী কিছুই জানতে পারে না। সে তার ছোট মেয়ে শ্বশুরবাড়িতে যাবে বলে সমস্ত শাড়ি জামা কাপড় ছাদের মধ্যে রোদে মেলতে যায়। ঠিক এমন সময় পা পিছলে সে ছাদ থেকে মাটিতে পড়ে। এর ফলে তার মাথায় ভীষণ পরিমাণে চোট লাগে। সেই মুহূর্তে তার পাড়া প্রতিবেশী সকলে পায়েলকে ফোন করে দুর্ঘটনার কথা জানায়। তারা কাজলকেও ফোন করে সব কথা জানায়। এই শুনে দুই মেয়ে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। বোন, আমি এক্ষুনি বাপের বাড়িতে যাচ্ছি, তুই তোর বরকে নিয়ে যে করেই হোক তাড়াতাড়ি চলে আয়, না হলে মাকে বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ দিদি, তুই যা, আমি যাচ্ছি।
পায়েল তাড়াতাড়ি করে রতনের স্কুটিতে বসে বাপের বাড়িতে পৌঁছে যায়। সে দেখে যে তার মা রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে আছে। পায়েল এবং রতন দেরি না করে তাকে তাড়াতাড়ি করে একটি বড় নার্সিং হোমে ভর্তি করে। সেই সময় কাজলও নার্সিং হোমে এসে পৌঁছায়, কিন্তু কাজলের সঙ্গে তার স্বামী ছিল না। ডাক্তারবাবু, যে করেই হোক আমাদের মাকে সুস্থ করে দিন, না হলে আমরা মাকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না। ওনার শরীর থেকে অনেক রক্ত বেরিয়েছে, তাই আপনারা তাড়াতাড়ি চিকিৎসা শুরু করুন।
আমি সব কথাই বুঝতে পেরেছি, কিন্তু আপনাদের মায়ের অবস্থা ভীষণ ক্রিটিক্যাল, তাই অপারেশন করার জন্য 10 লক্ষ টাকার প্রয়োজন। আপনারা যেভাবে হোক টাকার ব্যবস্থা করুন, তারপর অপারেশন শুরু হবে। আর টাকা ডিপোজিট না করলে আমরা অপারেশন শুরু করতে পারবো না।
আপনি একদম টাকা পয়সার চিন্তা করবেন না ডাক্তারবাবু, আমি এক্ষুনি বাড়িতে গিয়ে 10 লক্ষ টাকা নিয়ে চলে আসছি। তাই আপনারা তাড়াতাড়ি করে মায়ের অপারেশন শুরু করুন।
এই বলে কাজল টাকা নিয়ে আসতে তার বড়লোক শ্বশুরবাড়িতে যায়, কিন্তু প্রায় 2 ঘন্টা কেটে গেলেও কাজল আর টাকা নিয়ে আসে না। পায়েল এবং রতন বারবার কাজলকে ফোন করলেও কাজল ফোন ধরতে চায় না। এর ফলে তারা বুঝতে পারে যে কাজল আর টাকা নিয়ে আসবে না। আমাদের যে করেই হোক মাকে বাঁচাতে হবে রতন, বোনের ভরসায় থাকলে হবে না, তোমাকে আর আমাকেই টাকা জোগাড় করতে হবে। এভাবে পায়েল এবং রতন দুজনে মিলে 1 ঘন্টার মধ্যে 10 লক্ষ টাকার বন্দোবস্ত করে এবং নার্সিংহোমে ফিরে আসে। তারা ডাক্তারবাবুকে সেই টাকা দিলে ডাক্তারবাবু বিমলা দেবীর অপারেশন করে তাকে সুস্থ করে তোলে। অপারেশনের পর বিমলা দেবী সুস্থ হয়ে উঠলে সে যখন জানতে পারে যে নার্সিংহোমে থাকার এবং চিকিৎসার জন্য অনেক টাকা খরচা হচ্ছে, তখন সে কিছুতেই আর নার্সিংহোমে থাকতে চায় না। ফলে পায়েল এবং রতন তাকে নার্সিংহোম থেকে নিজেদের বাড়িতে নিয়ে যায়। পায়েল তার মায়ের ভীষণ পরিমাণে সেবা যত্ন করে। বিমলা দেবী আবার কিছুদিনের মধ্যেই আগের মতো হাঁটাচলা করতে শুরু করে। একদিন সে হঠাৎ করে তার বড় মেয়ে এবং জামাইয়ের কথা শুনতে পায়।
সত্যি পায়েল, মায়ের চিকিৎসা করার সময় যে কাজল একটা টাকাও দিতে চাইবে না সেটা আমরা ভাবতে পারিনি। তখন ভাগ্যিস আমার বাবা মা আমাদের বাড়ি বন্ধক রেখে সেই টাকা দিয়ে মাকে সুস্থ করে তুলেছিল, তা না হলে মাকে আমরা বাঁচাতে পারতাম না।
তুমি একদম ঠিক কথা বলেছ। আমার শ্বশুর শাশুড়ি সত্যিই খুব ভালো, না হলে আমার মাকে বাঁচানোর জন্য ওনারা নিজেদের বাড়ি কখনো বন্ধক দিত বলো তো? তবে চিন্তা নেই, আমরা দুজনে মিলে বন্ধকের টাকা প্রত্যেক মাসে শোধ করে দেব। এইসব কথা শুনে বিমলা দেবীর চোখে জল আসে। আমি ভেবেছিলাম আমার ছোট মেয়ে বড়লোক শ্বশুরবাড়িতে বিয়ে করেছে বলে আমাকে অনেক সুখে রাখবে, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমার প্রকৃত মেয়ে আর জামাই হলো তোরা দুজন। তোরা আজকে আমার জন্য যা করেছিস তা কেউ করতে পারবে না। বিমলা দেবী সুস্থ হয়ে ওঠার জন্য নিজের বড় মেয়ে এবং জামাই ও তার শ্বশুরবাড়ির লোকেদের কাছে হাত জোড় করে অনেক অনেক ধন্যবাদ জানায়। তারপর থেকে সে আর নিজের ছোট মেয়ে এবং ছোট জামাইয়ের সঙ্গে কোনো রকমের সম্পর্ক রাখে না। তবে বিমলা দেবী পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার পর একদিন কাজল এবং শুভম তাকে দেখতে আসে। তবে বিমলা দেবী তাদের মুখের উপর দরজা বন্ধ করে দেয়।
মা প্লিজ, তুমি আমাকে ভুল বুঝবে না। আমি সেদিনকে তোমার অপারেশনের জন্য টাকা নিয়েই যাচ্ছিলাম, কিন্তু রাস্তার মাঝে আমি খুব বড় বিপদে পড়েছিলাম, তাই আমি আর টাকা নিয়ে পৌঁছাতে পারিনি। আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
তুই আমার অপারেশনের জন্য টাকা দিসনি বলে আমার কোনো রাগ নেই, কিন্তু আমি সুস্থ হয়ে যাওয়ার এক মাস পর তুই আমাকে দেখতে এসেছিস। আমি তোর সাথে আর কোনো সম্পর্ক রাখবো না। তুই ভীষণ স্বার্থপর। যা, তুই তোর বড়লোক বরকে নিয়ে শহরে ফিরে যা। কাজল এবং শুভম শেষ পর্যন্ত সেখান থেকে চলে যায়। এদিকে বিমলা দেবী তার বড় মেয়ে এবং জামাইয়ের সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে থাকে।